আন্তরিকভাবে প্রণাম জানাই। শহীদের রক্ত হয়নি কো ব্যর্থ। তার কারণ এই জায়গা থেকে নিয়ে শহীদ যত রক্ত এই জায়গায় বয়েছে, হয়তো বাংলায় অনেক কম জায়গায় এত রক্ত বয়েছে। একবার চাষিদের ওপর অত্যাচার, তারপরে তার প্রতিবাদ করায় যারা যারা সামিল হয়েছিলেন সেই সব তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার, তাদের খুন করা হয়েছে। আমার যখন দেখি মাঝে মাঝে টিভিতে বসে যে যারা আজকে টিভিতে বসে হঠাৎ করে গণতন্ত্রের কথা বলেন, হঠাৎ করে বলেন ছি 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 মমতা ব্যানার্জি কি করছে, বাংলায় মানুষ কথা বলতে পারছে না, তাদের মনে হয় কান ধরে এনে এই নানুরে ঢুকিয়ে দেওয়া যে দেখ কতগুলো মা আজকে তাদের সন্তান হারা হয়েছে, দেখে যা বাংলার কি অবস্থা ছিল, তোদের লজ্জা লাগা উচিত।
একটু হাতটা নিচে করো না।
নানুরে থেকে আরম্ভ করে বিভিন্ন প্রান্তে 50,000-এর উপরে মানুষ প্রাণ দিয়েছে। আমি একজনকেও সমর্থন করি না। একজন যদি মারা যায় অত্যন্ত দুঃখের, তার জন্য সিবিআই, ইডি সব নিয়ে এসে হাইকোর্ট, একটা বিরাট ব্যাপার হয়ে যাচ্ছে। আর যখন নানুর থেকে আরম্ভ করে 21শে জুলাই যখন তখনকার যুব কংগ্রেস এবং এখন তৃণমূল কংগ্রেস, তাদের যখন প্রাণ গেল, তখন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছিল। তখন সিপিএম এর বিরুদ্ধে কথা বলার ক্ষমতা না বিচারের বাণীর ছিল, না পুলিশের ছিল, না কারোর ছিল। বিচারের বাণী পায়নি। আজকে এরা পেয়েছে যখন বাংলা থেকে আপনারা সিপিএম কে তাড়িয়ে বিধানসভায় শূন্য করে দিয়েছেন। সেই জন্য বললাম শহীদের রক্ত হয়নি কো ব্যর্থ, শহীদের রক্ত হয়নি কো ব্যর্থ। নিশ্চিতভাবে যখন দেখি টিভি চ্যানেলে বসে নাটকগুলো, আনন্দ টানন্দদের বসে নাটকগুলো যখন দেখি, তখন মনে হয় এরা গান্ধীজির বাঁদর নাকি, যে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, বলতে পারে না, গান্ধীজির বাঁদর হয়ে থাকছে টিভি চ্যানেলে হঠাৎ করে মমতা ব্যানার্জির কথা বলছে।
আমরা আপনাদের কাছে নিশ্চিতভাবে সিপিএমকে আপনারা শূন্য করে দিয়েছে। কত রক্ত, কত মায়ের কান্নায় এই জায়গা ভিজেছে। তাই এই পুরো আপনাদের সকলকে প্রণাম করি। আপনারা ছিলেন বলেই আমাদের সেই লড়াই সফল হয়েছে, মমতা ব্যানার্জির সেই লড়াই সফল হয়েছে। কিন্তু লড়াই সেই দিনও ছিল, বাংলায় গরিব মানুষের ওপর অত্যাচার। সেই দিন ছিল বাংলায় গরিব মানুষের ওপর অত্যাচার, চাষিদের ওপর অত্যাচার, খেটে খাওয়া মানুষের ওপর অত্যাচার, তাদের গণহত্যা সেই দিনও ছিল। আর আজকেও বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। যেখানে যেখানে বাঙালিরা আছে, সেই বাংলার মানুষ আছে, সেইখানে সেইখানে বেছে বেছে এখন শুধু হত্যাকারীদের রূপটা পাল্টে গেছে। এখন যারা করছেন তারা হচ্ছেন, আজকে বলছেন বাঙালি আর অবাঙালির ভেদাভেদ করার চেষ্টা করছে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমরা বাংলায় সবাই মিলে একসাথে থাকবো। তাই এইখানে যখন মমতা ব্যানার্জি আসবেন কালকে, সেই মানুষটার কাছে, তার পায়ের কাছে প্রণাম করে পদযাত্রা করবেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বলেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। যিনি বলেছিলেন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। সেই তার কাছে তাকে প্রণাম করে সাক্ষী রেখে আবার একটা ভাষা আন্দোলন, যে বাঙালির অধিকার, বাংলার অধিকার, বাংলার মানুষের অধিকার যেখানে এই খর্ব হবে, সেইখানে গর্জে উঠবেন একজন এই ভারতবর্ষ থেকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিজেপি পার্টি প্রথমে ভেবেছিল বাংলাকে ভাগ করবে, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে ভাগ করবে, কিন্তু তারা জানে না যে এই বাংলায় দিদির নাম মমতা বন্দ্যোপাধ্যায় হলে ভাইয়ের নাম ফিরহাদ হাকিম হয়। তারা জানে না যে নজরুলের ভাষায় আমরা বিশ্বাস করি, হিন্দু নরা মুসলমানের জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার, সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই এখন তাদের ছোঁচা মুখ ভোতা হয়ে গেছে। এখন পাল্টে নিয়েছে যে নিশ্চিত হয়ে গেছে যে ভুলভাল দু চারটে 20-25টা সিট হয়তো পাবে, পেলেও পেতে পারে, কিন্তু বাংলায় অস্তিত্বহীন হয়ে গেছে। আজকের যারা বর্বরতার নিজ অংশ দিয়েছে, যারা 2000 মানুষকে খুন করেছে গুজরাটে, যারা আজকে গুজরাট থেকে নিয়ে মধ্যপ্রদেশ থেকে নিয়ে সব জায়গায় মানুষ খুন করে, সেই বিজেপি পার্টি বাংলায় অস্তিত্বহীনতায় ভুগছে। তাই এখন তাদের যে জায়গাগুলো, অর্থাৎ এই সেই দিন এই পাশে উড়িষ্যা, আমাদের বাংলার সাথে উড়িষ্যার একটা নিবিড় সম্পর্ক। আমরা অনেকবার করে যাই। যখন ডবল ইঞ্জিন সরকার ছিল না, তখন কোনো অসুবিধা ছিল না, তখন আমরা সবাই যেতাম, তারা আসতো, কোনো অসুবিধা নেই। এই পাশে দিল্লি, দিল্লিতে যখন অবিজেপি সরকার ছিল তখন কোনো অসুবিধা ছিল না, কিন্তু যেই বিজেপি সরকার এলো, ডবল ইঞ্জিন এলো, সাথে সাথে ঘৃণার রাজনীতি, সাথে সাথে এ उन सब बांग्लादेशी है, तेरा बाप का बांग्लादेशी है। বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলার মানুষ। আমাদের কারুকার্য, আমাদের যে কাজ, সেই কাজে হয়তো তাজমহল আমাদের এখানকার মানুষ তৈরি করেছে। তাই আমাদের নিয়ে যাওয়া হয় বড় রাজমিস্ত্রি হিসেবে, অনেক কিছু হিসেবে নিয়ে যাওয়া হয়। সেই কাজ ভারতবর্ষ অন্য কেউ করতে পারে না। আর ওখানে গিয়ে আমাদের ছেলেপুলে, আমাদের বাচ্চা, তাদের জল বন্ধ করো, লাইট বন্ধ করো, এই বাংলার ওপর অত্যাচার মানছি না, মানব না। সিপিএম অত্যাচার করেছো, আমাদের রক্ত নিয়েছো, আজকে নিশ্চিত একদম জিরো হয়ে গেছো। বিজেপি, তোমাকেও বলে রাখি, তুমি অত্যাচার করছো বাংলার ওপরে। এই বাংলা যে আজকে সুভাষচন্দ্র বোসকে জন্ম দিয়েছে, যে মাতঙ্গিনী হাজরাকে জন্ম দিয়েছে, যে বিনয় বাদল দীনেশকে জন্ম দিয়েছে, যে আমাদের মাস্টারদা সূর্য সেনকে জন্ম দিয়েছে, হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীকে জন্ম দিয়েছে, এই বাংলা ভয় পেতে জানে না, এই বাংলা মাথা নত করতে জানে না।
এই বাংলা লড়তে জানে আর বলে, লড়বো, লড়বো, লড়বো। আর যতদিন না ভারতবর্ষ থেকে বিজেপিকে সরাবো, ততদিন লড়বো। আর বলবো, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা।